আটশো আশি টাকা আছে, সাতশো আটচল্লিশ টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
কি অদির দোকানে এসে ভীষণ বদমাশি করতেছে, এত বদমাশি করতেছে, এই যে আমি ঘেমে গেছি। এ আচ্ছা না, অদিত ভালো, খুব ভালো, একদম বদমাশি করেনি। আমার সব চুলগুলো ছিঁড়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, গোলুর কত কিছু জিনিস নিয়ে এসেছি, গোলু তাই বসে বসে নাচরা নাচছে। এই যে প্রেসক্রিপশন করে দিয়েছে, গোলুর কিছু প্রবলেম হচ্ছে তার জন্য ভীষণ চুল উঠতেছে। আর গোলু ভীষণ বদমাশি করে, সেটাও ডাক্তারবাবুকে বলে দিয়েছি। আর ন্যাজ নাড়ায়নি, আর ন্যাজ নাড়ায়নি, যা বলছি বদমাশি করে।
এই আমি খুব ভালো ছিলাম, গুড বয়, তুই কেন ডাক্তারবাবুকে বলেছিস?
এই একটা নতুন বেল্ট নিয়ে এসেছি, এটা গোলুর। এবার ন্যাজ নাড়াচ্ছে, যা বলছি বদমাশি করে, ন্যাজ নাড়ায়নি।
এই দে আমার বেলটা আমার কাছে দে, আমি একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখি ভালো নাকি।
এটা গোলুর
বাবা, দেখে মনে হচ্ছে খুব ভালো দামি বেল্ট।
নতুন নতুন বেল্ট। তারপরে আর দিয়েছে, দেখো কত ওষুধ খাবে।
নতুন বেল্ট নিয়ে এসছে ঠিক আছে, কিন্তু এই ওষুধগুলো নিয়ে আসার কি দরকার ছিল?
এটা একটা ওষুধ,
এত পয়সা খরচা করে আমি তো একটাও খাবো না, সব মুখ থেকে বের করে ফেলে দেবো।
কত কিছু দিয়েছে ওর জন্য। প্রত্যেকবারই শ্যাম্পু কী সব ডাক্তারবাবুগুলো যে দেয়, এটা কি, এটা কি দুবার খালি পেটে? আচ্ছা, এটা মনে হচ্ছে লিভারের ওষুধ। এটা হচ্ছে
আমার লিভার একদম ঠিক আছে।
খালি পেটে দুবার দশ এম এল। এটা কিসের ওষুধ? মনে হচ্ছে চুল উঠা টুঠার হবে। গোলুর শ্যাম্পু। এবারে এটা নতুন শ্যাম্পু, ওকে বেশিরভাগ এটাই ফার্স্ট টাইম নিয়ে এসেছি। দেখা যাক শ্যাম্পুটা কী হয়, কীরকম সেন্ট।
শ্যাম্পুটা নিয়ে এসছে ঠিকই আছে। বাবা কি বড় শ্যাম্পু নিয়ে এসছে আমার জন্য একটা।
বলেছি গলুর গাছে যেন ভীষণ সুন্দর সুন্দর সেন্ট বেরোয়, তাই জন্য এটা দিয়েছি।
ঠিক আছে, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, আমার জন্য কি বড় শ্যাম্পু নিয়ে এসছে, নতুন শ্যাম্পু এটা।
এটা অ্যাকচুয়ালি শ্যাম্পুর জন্য নয়, ওর চুল উঠতেছে ভীষণ, তার জন্য এটা দিয়েছি। দেখা যাক কি হয়, ঠিক হয় নাকি। এই একটা আছে, এটা কান পরিষ্কারের জন্য। ওর কান পরিষ্কারই করে রাখি, তবু এটা ভেতরে যদি কিছু থেকে থাকে এটা দিয়ে দিলে একদম ভেতরে দিয়ে দিতে বলছে, কিছু থাকলে বেরিয়ে যাবে।
এটা একদম ভালো না, খুব বাজে, খুব পচা।
আর কি আছে?
আমার কানের ভিতরে দিয়ে দিলে আমার কানের ভেতরটা সুরসুর সুরসুর, খুব বাজে, খুব পচা একটা জিনিস নিয়ে এসছে, বাজে মেয়ে কথা।
কিচ্ছু নেই, এটা বিল মনে হয়। বিলটা আমি অবশ্য চেক করিনি। দু হাজার চারশো আঠাশ।
তবু এবারে অনেক কম বিল হয়েছে। গোলু আর ওর এই শুকনো খাবার পেডিগ্রি বা রয়্যালটা খাওয়াই, রয়্যালটা দেখি অনলাইন থেকে অর্ডার দিয়ে দেবো। আর গোলুর জন্য একটা বেড নিতে হবে। দোকানে বেডগুলো রেট বলতিছে সাঁইত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার। অনলাইনে অনেক কম দেখাচ্ছে, অনলাইন থেকেই নিয়ে নেব। সব বসে বসে শুনতিছে গোলু বদমাস বদমাস কথা।
কি শোনানোর জন্য বলছিস, আবার শুনবো না তো কি?
গোলু এটা তুই নিবি না আমার? পুরো সাপের মতো লাগছে,
কি মজা কি মজা। যাই হোক, আমার জন্য পেডিগ্রি আসবে আর বেড আসবে।
পুরো সাপ। কি সাপ এটা? গোলু এটা তুই নিবি না? হাই সেখানে কতগুলো কুকুর আছে, ওই ওই মিষ্টি দোকান আছে ওইখানে, তাদেরকে দিয়ে দেবো। গোলুর চুল ওঠাটা বন্ধ হয়ে গেলে আমি গোলুকে ছেড়েই রাখবো। এত চুল উঠে বলে আমি ছেড়ে রাখি।
দাঁড়া, শুকে শুকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে বেল্টটা ঠিকঠাক আছে কিনা, না হলে ফেরত দিয়ে আসবি দোকানে।
এটার অনেকক্ষণ এখন পরীক্ষা নিরীক্ষা চলবে। ওখানে গিয়ে একটা জার্মান শেপার্ড দেখ দেখলাম, মানে ডাক্তারবাবুকে দেখাতে নিয়ে এসছে, ওর কি প্রবলেম হচ্ছে, হায় হায় সে নিয়ে কাটা শুরু করে দিচ্ছে। সে কুকুরটা ভীষণ শান্ত, ভীষণ শান্ত, মানে আম গেছি কিছুই বলে না, একদম চুপচাপ। ওটা হচ্ছে মেয়ে কুকুর, জার্মান শেপার্ড মেয়ে কুকুর, শেয়ালের মতো দেখতে। আর গরুটা বেটা ছেলে তো, তাই জন্য ভীষণ বদমাশ।
তাতে আমাকে এত শুনিয়ে শুনিয়ে বলার কি আছে? শান্ত তো শান্ত, তোর তো তাহলে আমাকে নিয়ে অহংকার করার কথা।
গরুটা তুই নিবি তো না তোর ভাইকে রেখে যাবো?
আমি কত ভালো ছেলে, আমি কোথাও গেলে এত শান্ত থাকতে পারি না। আমি প্রথমে গিয়ে সবাইকে সবাইয়ের গায়ের উপরে উঠে পড়ে আদর করে দিই, প্রণাম করি।
দেখা যাক, ওই ওই বেলটার এইটা ভেঙে দিয়েছে, এত মোটা, ওটারও ভীষণ মোটা, তবু এটা ভেঙে দিয়েছে।
মেয়েগুলো তো লাজুক, ভালো না, তাই জন্য এত শান্ত।
দেখা যাক এটা কি করে। বদমাশ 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 বদমাশ, তুই একটা বদমাশ, তোর ভাই তোর জিনিস কেনার সময় দোকানে গিয়ে ভীষণ বদমাশি করছিল।
আমি কত ভালো ছেলে, আমাকে আবার শুনিয়ে শুনিয়ে বলছে।
দুটোর কোনোটাই শান্ত নয়, দুটোই ভীষণ বদমাশ।
তুমি
কি এত রাখবো কিসে?
তুমি খেয়েছো? ও থাকবে।
গোলুর খাবার এসেছে, একদম কুড়ি কেজি বয়ে নিয়ে আসতে পারেনি একজন, আবার দুজন লাগলো।
গোলু, গোলু রে, খাবার এসছে তো। গাডার। হ্যাঁ, গাডার হয়নি।
অনলাইন থেকে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ উল্টো দিকে কেটে দিয়েছে মনে হয়। হ্যাঁ এই তো পেডিগ্রিটা উপরের দিকে থাকবে, উল্টো দিকে লেখা। কি বড় বস্তা, ওই যে চালের বস্তাগুলো হয়।
এই প্রথম কুড়ি কেজি নেওয়া হলো। দেখি অনলাইন থেকে এই প্রথম নেওয়া হলো, ফার্স্ট টাইম। বেশিরভাগ দোকান থেকে নেওয়া হয়। কিন্তু এ পেডিগ্রিগুলো আলাদা কেন? ওই যে ও সেটা রয়্যালটা খাওয়ানো হতো, সেগুলো আরো গোল গোল কিরকম ছিল না?
আচ্ছা, এটা ইয়ে তোমার
দেখো হাত চেটে নিচ্ছে। এটা খাবি নি? দে, এক্ষুনি হাতে হাঁক করে চাপলে দেবে। আর খাবি? এক্ষুনি মাংস ভাত খেয়েছে,
দুটো ছিল বল, দুইটা অনেক দিলে
খেয়ে নিয়েছে।
ধুয়ে দে ওটা,
হায়, আমি হাতটাকে এমনি এইভাবে ঝুলিয়ে রেখেছি, সে আমার হাত চাটতেছে ঘুরে এসে। কি মজা গোলু, কি মজা গোলু, কি মজা, কত খাবার আসছে, মনে হচ্ছে এক বছর হবে হয়ে গেলে ভালো।
শেষ হয়ে যাওয়ার অনেকদিন পর নিয়ে এসেছিস তো, তাই জন্য অনেকদিন পর পেয়েছি, ভালো লাগছে, তাই চেটে নিয়েছি। অত আমার ক্যামেরা করে বলার কি আছে, আমার মান সম্মান নেই নাকি?
হাত চাটবে, আমি এত দূরে দাঁড়িয়ে আছি, হাত চাটবে।
আমার সব প্রেস্টিজ পাংচার করে দিল বন্ধুরা। বলুন তো এটাকে ঠিক করেছে দিব্যি।
আর ভাই কি বলতিছে?